দর্শক, আমি এই মুহূর্তে রয়েছে আশুলিয়া থানায়। দর্শক, এখানে কিন্তু কিছুদিন আগে একটি চাঞ্চল্যকর যে মিথ্যা মামলা হয়েছিল, সেটি গত 8ই নভেম্বর হয়েছিল। সে মামলা নম্বর সেটি 38 নম্বর মামলা। সেই 8ই নভেম্বরে যে মামলাটি, সেখানে স্ত্রী তার স্বামীকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যেটি 5ই আগস্ট সেটি নিহত হয়েছে, সেই মামলা করেছিলেন এবং সেই মামলার পরপরই কিন্তু পুলিশ সেটি উদ্ঘাটন করে আসলে সেই মামলাটি মিথ্যা এবং সেখানে কিছু অনুসন্ধানী প্রতিবেদন আমরা করি এবং সেখানে দেখা যায় যে আসলে স্বামী মারা যায়নি, কিন্তু স্বামী বাচ্চাদের সেই স্বামীকে প্রথমে আশুলিয়া থানা পুলিশ হেফাজতে আনে, তারপর পরই কিন্তু সেই বাদীকে খোঁজা শুরু করে। তো সেই বাদীকে একটু আগে পুলিশ হেফাজতে এনেছে এবং দর্শক, আমি যদি একটু আপনাকে দেখাই, সেই মামলার যে বাদী এখানে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন সামনে যিনি এই মামলার যে বাদী, সেই বাদী কুলসুম যার নাম, সেই কুলসুম আলামিনকে সে মৃত স্বামী বানিয়ে তিনি মামলা করেছিলেন। তো কথা বলার চেষ্টা করব, আপনি কেন এই মামলাটি করেছিলেন?
আমাকে দিয়ে এই মামলাটা, আমাকে ভয় দেখিয়ে এবং ব্ল্যাকমেল করে এই মামলাটা করানো হয়েছে। আমাকে চাকরি রুহুল আমিন,
কে আপনাকে ভয় দেখিয়েছিল? আর কে?
শফিক, রুহুল আমিন এবং শফিক।
তো আপনি কি মামলা করার সময় কি আপনি দেখতে পান নাই যে এই মামলাটি কি লেখা?
আমাকে মামলা যখন আমাকে চাকরি করার কথা বলে আমার নিবন্ধন নিয়ে আসে, নিয়ে আসার পরে এই মামলায় মানে সবকিছু রেডি করার পরে আমাকে বলা হয়, তখন আমি জানতে পারি।
পুলিশ আপনাকে কেন নিয়ে আসলো এখানে? তখন কেন নিয়ে আসলো?
আমার পুলিশ, আমি মিথ্যা মামলা করছি, গণহত্যা মামলা যে করছি মিথ্যা মামলা, এই জন্য আমাকে পুলিশ এখানে নিয়ে আসছে।
আপনি কার কার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তারা আপনাকে মামলা করিয়েছে?
রুহুল আমিন এবং শফিক।
কিভাবে তারা আপনাকে এই মামলা করার ব্যাপারে উৎসাহ দিয়েছে?
তারা আমাকে চাকরির কথা বলে আনে, আনার পরে আমাকে বলে যে চাকরি করে কি করবা, এখানে তুমি সরকার থেকে 5 লাখ টাকা পাবা এবং প্রতি মাসে 20,000 করে ভাতা পাবা, তাহলে আর চাকরি টাকরি করে কি করবা, এখানে এই মামলার বাদী হয়ে যাও, এখানে একজন যেহেতু মারা গেছে তো মারা তো গেছে, সমস্যা নেই, তুমি বাদী হও।
তো আপনি কক্সবাজার কেন গিয়েছিলেন?
কক্সবাজার আমাকে নিয়ে যাওয়া হয়েছিল
কে কে নিয়েছে আপনাকে?
রুহুল আমিন এবং শফিক।
কেন?
ওনারা হয়তো বা জানতে পারছে যে এটা মিথ্যা মামলা, পুলিশ যায় না গেছে, এই জন্য আমাকে নিয়ে মাইরা ফেলানোর জন্য এখানে নিয়ে গেছে।
সেখানে কি আর কি কি করেছে আপনার সাথে তারা?
সেখানে আমাকে আগের বার অনেক 3 দিন আটকায় রাখছে, আমার ফোন টোন নিয়ে 3 দিন আমাকে ঘরের মাঝে আটকায় রাখছে। এবার আমার সাথে আমার আপু 3 দিন আটকায় রাখার কারণে আমার আপু জানতে পারছে যে আমি আমার আপুকে বলছি, ওনারা আরো প্ল্যানিং করছিল যে আমারে 3-4 জন দিয়ে ধর্ষণ করায় আমাকে গুম করে, মানে গুমের একটা 3-4 জন দিয়ে ধর্ষণ করায় আমাকে বিচে নিয়ে ফালায় রাখবে, আমি বলবো যে যে মামলার আসামি ওনারা আমাকে এরকম করছে। কিন্তু আমি রাজি না হওয়ার কারণে আমি চলে আসছি বাড়িতে। রাজি হওয়ার না কারণে আমাকে আবার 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 নিছে। এই জন্য আমার আপু ভয় পাইছে যে ওনারা যে কোনো সময় আমাকে মাইরা ফেলতে পারে, এই জন্য আমার সাথে
আপনার মূল অভিযোগটা কার কার বিরুদ্ধে?
শফিকুল এবং রুহুল আমিন।
দর্শক, যেই শফিকুল এবং রুহুল আমিন তারাও কিন্তু, তাদেরকে কিন্তু পুলিশ হেফাজতে এনেছে। তো আমি এই বিষয়টি পুলিশ আসলে খুঁটিয়ে দেখবে কি পর্যায়ে আসলে আসলে সত্যটি উদ্ঘাটন করবে। কিন্তু মূল কথা হচ্ছে এখানে একটি মিথ্যা মামলা হয়েছে, যেখানে স্বামীকে মৃত দেখিয়ে মামলা করেছেন এই বাদী কুলসুম। আসলে তারপর পরে কিন্তু এই মামলা থেকে এখানে এই আসামিদের মামলায় নাম দেওয়ার বা বাদ দেওয়ার কথা বলে এখানে এফিডেভিট করে টাকা পয়সা নেওয়ার অভিযোগ রয়েছে। তো এই এখানে শুধু কুলসুমকে আনা হয় নাই, কুলসুম কিন্তু এই সাথে কুলসুমের যে একজন বন্ধু যিনি পরিচয় দেয় তিনিও কিন্তু এই কক্সবাজার ছিলেন এবং কক্সবাজার থেকে মোট 4 জনকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য এই এখানে এনেছে হেফাজতে। আসলে সব মিলিয়ে এই আশুলিয়া শিল্পাঞ্চলে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসলে অনেকগুলো মৃত্যুর ঘটনা ঘটেছে এবং সেই মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু এখানে মামলা বাণিজ্যের একটি অভিযোগ রয়েছে। সেরকমই একটি এই মামলা এই কুলসুম আক্তার বাদী এবং তার স্বামীকে মৃত দেখেছে আলামিনকে, এবং তারপর পরে কিন্তু পুলিশ তদন্ত নামে এবং তদন্ত নামার পরপরই প্রথমে আলামিনকে উদ্ধার করা হয় সিলেট থেকে এবং আজকে কিন্তু এই কক্সবাজার থেকে কুলসুম এবং এখানে সাথে সাথে রুহুল আমিন এবং শফি এবং তার সাথে তাকে আটক করে। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ।